দুর্গাপুজো শেষ হতে না হতেই বাঙালির ঘরে ঘরে লক্ষ্মী পুজোর আয়োজন শুরু হয়ে গেছে। আর লক্ষ্মী পুজো মানে অনেক রকমের নাড়ু, তার মধ্যে নারকেল নাড়ুটা হলো অন্যতম। তাই আজ আমি সাদা ধবধবে নারকেল নাড়ু কীভাবে বানাবেন সেটাই শেয়ার করছি। Bengali_Food_Diaries-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে চলুন তাহলে রেসিপিটা শুরু করি। নারকেলের নাড়ু বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে নারকেল। তো আমি এখানে একটা বড় সাইজের নারকেল ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নারকেলের উপরে যে লালচে অংশটা থাকে ওটা ফেলে দিয়েছি। কুড়ুনি দিয়ে নারকেল কোড়াতে গেলে কিন্তু এই অংশটা নারকেলের সাথে মিশে যায়, ফলে নাড়ুগুলো অতটা সাদা হয় না। আবার অনেকের কাছেই নারকেল কোড়ানো যে মেশিন বা কুড়ুনি আছে সেগুলো থাকে না, তো আপনারা চাইলে এগুলো এইভাবে মিক্সিতে ব্লেন্ড করে নিতে পারেন। একটু থেমে থেমে ব্লেন্ড করে নেবেন, দেখুন খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এবারে ব্লেন্ড করা নারকেলটা আমি একটা ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি। আপনারাও যে পাত্রে নাড়ু তৈরি করবেন একেবারে সেটার মধ্যেই কিন্তু এই গ্রেট করা নারকেলটা দিয়ে দেবেন। এবারে এর সাথেই দিয়ে দিলাম এক কাপের একটু কম চিনি। এখানে দেড়শো গ্রাম মতো চিনি আছে। এখন নারকেল আর চিনিটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে নিলে নারকেলটা এমনিতেই অনেকটা সফট হয়ে যাবে। আর তার সাথে যখন আমরা নাড়ুগুলো বানানোর জন্য চুলায় বসাবো, অনেক কম সময়ের মধ্যে নাড়ুগুলো তৈরি হয়ে যাবে। খুব ভালোভাবে চিনি আর নারকেল মেশানো হয়ে গেছে। এবারে এটা ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দিলাম। হাতে সময় কম থাকলে পাঁচ মিনিট রাখলেও চলবে। ফিরে এলাম আধ ঘন্টা পরে। দেখেই বুঝতে পারছেন চিনিটা পুরো গলে গেছে আর কতটা জল বার হয়েছে। এখন প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি আর মিডিয়াম ফ্লেমে এটা জাল করে নিতে হবে দু থেকে তিন মিনিট। নারকেল নাড়ুগুলো আরও টেস্টি করার জন্য চারটি এলাচ দিয়ে দিয়েছি। এলাচের মুখটা অবশ্যই এভাবে ফাটিয়ে দিতে হবে। মিনিট চারেক মিডিয়াম ফ্লেমে নাড়ুর পাক দিয়ে নিয়েছি। এবারে চুলার ফ্লেমটা লো করে দিতে হবে আর মিশ্রণটা অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে প্যানের নিচে লেগে না যায়। প্যানের নিচে লেগে গেলে কিন্তু নারকেলগুলো ধবধবে সাদা হবে না, তাই চেষ্টা করবেন এইভাবে নাড়াচাড়া করে নাড়ুর পাক দেওয়ার। এবারে এর সাথে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ দুধ। এই গুঁড়ো দুধটা মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে গুঁড়ো দুধটা মিশিয়ে নাড়ু তৈরি করলে নাড়ুগুলো খেতে খুবই টেস্টি হয়। গুঁড়ো দুধটা মেশাতে মেশাতে দেখুন নারকেলের মিশ্রণটা বেশ ঘন হয়ে এসছে। আশা করি নারকেলের টেক্সচারটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে জল কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে আর নারকেলের মিশ্রণটাও এক জায়গায় কিন্তু জমা হতে শুরু হয়ে গেছে। এই রেসিপিটা ফলো করে একবার নাড়ু বানিয়ে দেখুন, একদম পারফেক্ট নারকেল নাড়ু তৈরি করা কতটা সহজ।
নারকেলের মিশ্রণটা প্যানের গা ছেড়ে আসছে, তার মানে নাড়ুর পাক দেওয়া হয়ে গেছে। এর বেশি আর কুক করা যাবে না, তাহলে নাড়ুর মিশ্রণটা একদম ঝুরঝুরে হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। এখন মিশ্রণটা প্যান থেকে নামিয়ে একটু সামান্য ঠান্ডা করে নিয়েছি। আর যে এলাচগুলো দিয়েছিলাম ওগুলো তুলে ফেলে দিলাম। এখন অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নাড়ুগুলো পাকিয়ে নিচ্ছি। মিশ্রণটা একটু গরম থাকতে থাকতেই কিন্তু নাড়ুগুলো পাকাতে হবে, বেশি ঠান্ডা হয়ে গেলে আর শেপ দেওয়া যাবে না। এই যে দেখুন কত সুন্দরভাবে নাড়ুটা শেপ দেওয়া হয়ে গেল। এইভাবে আমি সবগুলো নাড়ু বানিয়ে নেব। আমি নাড়ুগুলো একটু বড় সাইজ করে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো যে কোনো সাইজ করে নাড়ুগুলো তৈরি করে নিতে পারেন। গুঁড়ো দুধ দিয়ে তৈরি নারকেলের এই নাড়ু একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই মজাদার হয়েছে। আর এই নাড়ুগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, একেবারে দুধের মতো ধবধবে সাদা। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর বাড়িতে এইভাবে বানালে কমেন্ট করে জানাবেন খেতে আপনাদের কেমন লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।